হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। তো বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটা নতুন প্রসাদের আইটেম নিয়ে। এই প্রসাদটা বানানো যেমন খুবই সহজ, খেতে তেমনি ভীষণ মজার হয়। আর এখন যেহেতু খুবই গরম, এই গরমের মধ্যে এরম ঠান্ডা ঠান্ডা যদি কিছু পাওয়া যায় তাহলে আশা করি সবারই মোটামুটি ভালো লাগে। প্রসাদটা দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা ভালো লাগছে। আচ্ছা, শুধু কি দেখলে হবে, বানাতে তো হবে, তাই না? তাহলে চলুন শুরু করা যাক আজকের এই প্রসাদের আইটেমটা। তবে শুরু করার আগে একটাই অনুরোধ করব কিন্তু, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এলাম আর যা যা উপকরণ লাগবে নিয়ে চলে এসেছি। প্রথমে এখানে বন্ধুরা উনুনটা ধরিয়ে নিচ্ছি, তারপরে আমরা রান্নাটা শুরু করব। বন্ধুরা, উনুন ধরিয়ে উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। তবে প্যাকেট দুধটা নিলে একটু বেশি ফোটাতে সময় লাগে, আর গাই দুধ নিলে একটু কম সময় লাগে। তো দুধটাকে ভালো করে একবার জাল দিয়ে নেব। আর এই দুধটা আগে থেকেই আমি ফুটিয়ে রেখেছিলাম, তাই দেখতেই পাচ্ছেন উপরে মালাই জমে যাচ্ছে। তো মালাইটা জমতে দেওয়া যাবে না, ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে 5 মিনিট মতো ভালো করে দুধটা ফুটিয়ে নেওয়ার পরে এখান থেকে এক হাতা দুধ আমি তুলে নিচ্ছি। এই দুধটা কি কাজে লাগবে সেটা পরেই বলছি, তবে এই দুধটাকে উষ্ণ একটু ঠান্ডা করে নিতে হবে, একদম এই তীব্র গরম রাখা যাবে না। এক হাতার পরে আবারও এক হাতা দুধ তুলে রেখে দিচ্ছি। আর এই দুধটা দিয়ে কি বানাচ্ছি সেটাই এখন দেখাবো। তো ওদিকে দুধটা আরেকটু জাল হতে থাক, ততক্ষণে এখানে যে এক হাতা দুধ তুললাম সেই দুধের মধ্যে এখন মিশিয়ে দেব 2 টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডার কিন্তু অবশ্যই আপনারা তীব্র গরম দুধে মেশাবেন না, হালকা উষ্ণ গরম দুধে মেশাবেন, নইলে কিন্তু খুব গরম দুধে যদি মেশান তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারগুলো জমাট বেঁধে যাবে আর ভালো গুলবেও না। তো এইভাবে উষ্ণ গরম রেখে দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলে নিলাম। আর এদিকে কিন্তু দুধটা আরও ফুটে যা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিলে মালাইটা বেশ ভালোই হবে। এখন দুধের মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিতে হবে। তো মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ওই রকমই দেবেন। চিনিটা দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া অবধি ওয়েট করব।
তারপরে দিয়ে দিলাম এখানে কাস্টার্ড মিশিয়ে রাখা দুধটা। তো বন্ধুরা দেখতেই পেলেন এখন কিন্তু আঁচটা একদম লো আঁচেই রেখেছি। এক হাতে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মেশাবেন আর অন্য হাত দিয়ে কিন্তু চামচ দিয়ে নাড়তে হবে, নইলে কিন্তু পাউডারটা যদি নিচে বসে যায় তাহলে পুরো দলা পাকিয়ে যাবে, একদমই ভালো হবে না। তো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা জাল দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নেব। তবে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচেই রাখবেন, বেশি হাই আঁচে দিলে পরে নিচে লেগে যেতে পারে। এরকম মিডিয়াম আঁচে রেখে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। তবে ঠিক ততক্ষণই জাল দেব যতক্ষণ না দুধের মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এরকম 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে দুধটা ঘন হয়ে এসছে। এখন এটাকে নামিয়ে আমরা ঠান্ডা করে নেব। ওদিকে দুধটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন বাকি কাজগুলো করে নিই। তার জন্য এখানে কিন্তু কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি। আর এই ব্রেডগুলোর যে সাইডে ব্রাউন পোর্শনটা আছে ওইটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, তবে ফেলে দেবেন না। এগুলো দিয়ে ভালো একটা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন, যেটা পরে যে কোনো নাস্তা বানাতে আপনার কাজে লাগবে। আর এই ব্রেডগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একটু ডিম ছাড়া নেওয়ার, কারণ ডিম দেওয়া ব্রেডগুলো কিন্তু ভগবানকে ভোগ লাগানো যায় না বা এটা আমরা ভক্তরা প্রসাদ পেতে পারি না। তাই যে কোনো সুপার শপে গিয়ে অবশ্যই ডিম ছাড়া ব্রেডগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ব্রেডের সাইডগুলো এভাবে কেটে নিচ্ছি। আর এখানে 6 থেকে 8 পিস মতো ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলো সাইডগুলো কেটে নেওয়ার পর ব্রেডগুলোর মাঝখান দিয়ে ত্রিকোণ করে আমরা কেটে দেব। তিন কোণা করে কেটে দিলে একটু দেখতে ভালো লাগবে। তো এইভাবে করে ব্রেডের মাঝখানটা কেটে দিলাম। এরকম করে কিন্তু সবকটা ব্রেড আমরা রেডি করে নেব। তো বন্ধুরা ব্রেডগুলো ভালো করে কেটে নিয়েছি, এখন এগুলোকে এক সাইড করে রেখে দিলাম। এখন একটা বাটির মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং সেই গুঁড়ো দুধের মধ্যে লিকুইড যে দুধটা তুলে রেখেছিলাম সেখান থেকে 1-2 চামচ করে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এর যেন একটা ক্রিম ভাব হয় এরকম দেখে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা ব্যাটার আমি রেডি করে রেখে দিলাম, এটাকেই পুর হিসেবে ব্যবহার করব। তো এদিকে যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম ওই ব্রেডের মধ্যে এখন পুরটা লাগিয়ে দেব। তো বন্ধুরা দুধকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে ক্ষীর বানিয়েও সেটাও লাগাতে পারেন, বা এইভাবে কম দুধে বানাতে চাইলে এইভাবে গুঁড়ো দুধের মধ্যে অল্প লিকুইড দুধ দিয়ে একটা পুর রেডি করে নেবেন। এটা খুব অল্প সময়ের মধ্যেও হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এই তীব্র গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট একবার বানান তাহলে কথা দিচ্ছি বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের হবে। আবার সবাই কিন্তু আবার বায়না করবে দ্বিতীয়বার বানানোর জন্য। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে আর অল্প কয়েকটা উপকরণেই কিন্তু বানানো হয়ে যায়। তো এভাবে করেই কিন্তু প্রত্যেকটা ব্রেডের ওপরে আর একটা করে ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে করেই কিন্তু সবকটা ব্রেড আমি রেডি করে নিচ্ছি।
বন্ধুরা, এভাবে করেই প্রত্যেকটা পুর ভরা ব্রেড আমরা রেডি করে নিলাম। এখন এই ব্রেডগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে দেব। তবে ব্রেডগুলো কিন্তু একটার সাথে একটা গায়ে যাতে লেগে না যায় সেরকম ডিস্টেন্স রেখে ব্রেডগুলো সাজাবেন। তো ব্রেডগুলো থালার মধ্যে সাজিয়ে নিয়ে এখন ব্রেডগুলোর উপর দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা দুধটা। যে দুধটা আমরা কাস্টার্ড পাউডার দিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা আমরা দিয়ে দিচ্ছি। তো দুধটা কতটা ঘন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে করেই পুরো মালাইটা আমরা ব্রেডের ওপর ছড়িয়ে দেব। আর সবার শেষে একটুখানি কাজু বাদাম বা একটু পেস্তা বা কাঠবাদাম যাই আপনার হাতের কাছে থাকবে সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেবেন, তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। ভালো করে এইভাবে ডেকোরেশন করে নিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে থালাটা রেখে দেবেন। তারপরে 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট প্রথমে গোপাল সোনাকে অর্পণ করবেন, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। এই তীব্র গরমের মধ্যে আশা করি আপনি একবার হলেও আপনার আপনজনদের জন্য এই রেসিপিটা ট্রাই করবেন। তো যাওয়ার আগে একটাই অনুরোধ করব বন্ধুরা, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।